আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কাছের এবং দূরের, দেশের এবং প্রবাসের যেই যেখান থেকে আজকের এই ভিডিওটি উপভোগ করছেন, দেখছেন, তাদেরকে আমি গোলাম রব্বানী ফারুকীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ এবং সালাম জানিয়ে আজকে গুরুত্বপূর্ণ একটি মেসেজ আপনাদেরকে দিতে চাচ্ছি। সেটা হলো দশটি কাজ ছেলেদের জন্য, পুরুষদের জন্য করা হারাম। দশটি কাজ মনে রাখতে হবে, দশটি কাজ পুরুষদের জন্য করা হারাম। নাম্বার ওয়ান, এক নাম্বার, হাতে পায়ে মেহেদি লাগানো। হাতে পায়ে উভয় জায়গায় সাজসজ্জা করার জন্য মেহেদি লাগানো। দুই নম্বর, একেবারে লাল অথবা একেবারে হলুদ জামা, পায়জামা, প্যান্ট, গেঞ্জি ইত্যাদি পরিধান করা। তিন নম্বর, ফ্যাশনের জন্য, ফ্যাশনেবল মানুষকে দেখানোর জন্য নাক কান ফোরানো পুরুষদের জন্য একেবারে হারাম। চার নম্বর, বয়স্ক ব্যক্তি, অ্যাডাল্ট ব্যক্তি, যারা বালেক ব্যক্তি, তাদের জন্য হাফ প্যান্ট পরা, শর্ট প্যান্ট যাকে আমরা বলে থাকি, যেটা হাঁটুর উপরে, এই শর্ট প্যান্ট পরা একেবারে পুরুষদের জন্য, অ্যাডাল্ট ব্যক্তির জন্য হারাম। পাঁচ নাম্বার, চুল এবং দাড়িতে হিজাব লাগানো, কালো রং লাগানো, কলপ করা একেবারে বিলকুল হারাম। ছয় নাম্বার, পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার করা একেবারে বিলকুল হারাম। সাত নাম্বার, টাকনোর নিচে কাপড়, টাকনোর নিচে লুঙ্গি, পাজামা, প্যান্ট ইত্যাদি পরিধান করা পুরুষদের জন্য একেবারে হারাম। আট নাম্বার, পুরুষদের জন্য সিল্কের কাপড় পরিধান করা হারাম। নয় নম্বর, নারীদের মতো একেবারে চুল লম্বা করা যা বেমানান এবং একেবারে হারাম। দশ নম্বর, নারীদের মতো পোশাক আশাক সাজসজ্জা করা পুরুষদের জন্য একেবারে হারাম। এই দশটি।